বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাই তো আপনারা ছিলেন আশা করি। একটা আন্দোলন যখন করা হয়, আমি ধরুন আন্দোলনে ডাক দিয়েছি, আমি মঞ্চে বক্তব্য দিচ্ছি। এখন আমি মঞ্চে যখন বক্তব্য দিচ্ছি তখন দেখলাম যে আমারই আন্দোলন থেকে একটা মানুষ পিছন থেকে গিয়ে বাংলাদেশের পতাকায় বসে ঝাড়ু দিতেছে, ধরেন বাংলাদেশের পতাকাকে নিয়ে মানে অবমূল্যায়ন করতেছে। এখন আমি কি মঞ্চ থেকে বুঝতে পারবো যে একজন আমার বাংলাদেশের পতাকা নিয়ে এই ধরনের কাজ করতেছে? এটা কি আমার পক্ষে সম্ভব?
চাপ ও ক্ষোভের মুখে ইসকনের উপর সকল মামলা প্রত্যাহার, শীঘ্রই মুক্তি পাচ্ছে হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাস। গত কয়েকদিন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের পর থেকে আন্দোলনে নামে হিন্দু সম্প্রদায়ের মানুষজন। চিন্ময় দাসকে মুক্তির দাবিতে আন্দোলন চলাকালে আইনজীবী সাইফুলের মৃত্যুর ঘটনায় উল্টো আন্দোলনে নামে দেশের সাধারণ মুসলমানেরা। সে সময় সমন্বয়ক থেকে শিবিরের কর্মীরা আলটিমেটাম দিয়েছিল 24 ঘন্টার মধ্যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আর এরপরেই ভারতের অ্যাকশন শুরু হয়।
বাংলাদেশের ইউনুস কাকু এবং তার ভাইপোরা চেষ্টা করেছিল ইসকনকে নিষিদ্ধ করার, কিন্তু অবশেষে বাংলাদেশের হাইকোর্ট সেই মামলা খারিজ করে দিল।
বাংলাদেশে আলু, পেঁয়াজ, চিনি সহ সকল রপ্তানি বন্ধ করে দেয় দেশটি। এছাড়া ভারতীয় স্যাটেলাইট টিভি চ্যানেল অফ করা হয়। ঠিক এরপরেই ভারতে বাংলাদেশ হাইকমিশন কার্যালয়ে ভয়াবহ প্রতিবাদে নামে ভারতীয় হিন্দুরা। ভারতের পাশাপাশি বিশ্বের বেশ কয়েকটি দেশে আজ চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে আন্দোলন করা হয়, যার ফলে নতুন সিদ্ধান্ত নিতে হয় ডক্টর ইউনূসকে। জানা যায়, ইসকনের নিষিদ্ধের দাবিতে করা রিটটি আজ বাতিল হয় আদালতে। এছাড়া কয়েকদিনের মধ্যেই মুক্তি পাচ্ছে চিন্ময় দাস এবং ইসকনের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো তুলে নেওয়া হচ্ছে।